আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের। হয়তো শুকরিয়া আদায় করে শেষ হবে না, এত পরিমাণে ভালো লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না আর কি। তো সবই আল্লাহ তাআলার রহমত আর কি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমার খামারে একটা গাভীর বাচ্চা হয়েছে। তো গতকালকে আমার ছাগলের খামারে একটা ছাগলের দুইটা বাচ্চা হয়েছে আর কি। তো তার জন্য আজকে বেশি ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না আর কি। তো আপনাদের আগে বলছিলাম যে আমার খামারে দুইটা ছাগল প্রেগনেন্ট, তার ভিতরে কিন্তু একটা ছাগল অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে আর কি। তো বাচ্চা দুইটা এত সুন্দর হয়েছে তা কি বলবো আর কি, মানে দেখতেই তো পারতেছি না এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে এর জন্য আর কি। তো ভালো যেমন লাগতেছে তেমন কিন্তু চিন্তাও আছে আর কি। মানে এখন যেহেতু শীতের সময় চলতেছে, মানে শীত প্রচুর পরিমাণে পড়তেছে, মানে আমাদের এখানে কিন্তু গত কয়েকদিন যাবত আর কি সূর্যই ওঠেনি, মানে সূর্য দেখাই যায়নি এরকম অবস্থা আর কি। তো যাই হোক, গতকালকে যেহেতু বাচ্চা হয়েছে, যেদিনকে বাচ্চা হয়েছিল ওই দিনকেও আমরা চিন্তায় ছিলাম, মানে মোটমাট সূর্যই উঠছিল না। তো তার জন্য চিন্তা করতেছিলাম যে এই অবস্থায় বাচ্চা হয়েছে কি দেখি হয় আর কি। তো এই জন্য একটু বেশি চিন্তায় ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ গতকালকে যেহেতু বাচ্চা হয়েছে, আজকে কিন্তু মানে মোটামুটি আর কি রোদ বের হয়েছে, মানে তুলনামূলক বাতাস আছে কিন্তু রোদ বের হয়েছে, এই জন্য একটু ভালো লাগতেছে। তো বাচ্চাগুলো আর কি বের করে রোদে দিছিলাম, আগে থেকে একেবারেই রোদ বের হয়নি, মানে ঠান্ডার ভিতরে ছিল, তো যার কারণে একটু রোদে বের করছিলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো দেখতেছে মানে এত পরিমাণে ভালো লাগতেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, মানে একমাত্র তারাই বলতে পারবেন যারা এরকম ছাগল কিংবা গরু পালন করেন তারাই বলতে পারবেন। আর বিশেষ করে আমি যতটুকু সময় বাসায় থাকি আর কি, মানে সবসময় আমি কিন্তু এদের সাথেই থাকার চেষ্টা করি। আর এই গরু ছাগল কিন্তু আমার ভালো লাগার জায়গা এবং ভালো থাকার জায়গা আর কি। আমি কিন্তু এদের সাথে থাকার চেষ্টা করি আর কি, যতটুকু সময় বাসায় থাকি এবং সময় দেওয়ার চেষ্টা করি আর কি, মানে এটা আমার খুবই ভালো লাগে আর কি। আর এখন যেহেতু শীতের সময় চলতেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, তাই চিন্তা করলাম আমার ছাগলটা যে জায়গায় রাখি আর কি, মূলত আমি যেখানে খামার করবো আর কি, আমার গরুর খামারটা যেখানে করবো, ছাগলের খামারটা যেখানে করবো, সেই জায়গাগুলো রাখি আর কি। তো যে জায়গাটায় রাখি ওই জায়গাটা ফাঁকা হওয়ার কারণে চিন্তা করলাম বাসায় যেহেতু চট আছে ওইটা যদি আমরা সাইড দিয়ে দিয়ে দিই তাহলে হয়তো কিছুটা পরিমাণ ঠান্ডা কম লাগবে, বাতাসটা একটু কম লাগবে, তার কারণে আর কি বাসা থেকে ওটা নিয়ে গেছিলাম। তো নিয়ে যাওয়ার পর ওইটাতে সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম। তো আপনাদের একটা মেসেজ দেয় আর কি, মানে মূলত যারা দুই চারটে গরু পালন করেন তাদের জন্য দুই তিনটে ছাগল পালন করা তেমন একটা কষ্টসাধ্য হয় না, কারণ গরুর সাথে কিন্তু দুই একটা ছাগল অনায়াসে পালন করা সম্ভব আর কি, যেটা আমাদের জন্য হয়ে যায় আর কি। আর বিশেষ করে ছাগলের কিন্তু তেমন কোনো রোগ ব্যাধি হয় না, মানে বছরে আপনার পিপিআর যেটা আপনি যদি ভ্যাকসিন করে রাখতে পারেন, আর একটু বদহজম এগুলো একটু সচরাচর হয়ে থাকে, এটা যদি আপনি খেয়াল রাখতে পারেন তেমন কোনো রোগ ব্যাধি হয় না। এর জন্য আর কি ছাগল পালন করাটা একেবারেই সহজ হয়ে যায়। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার খামারে আরও বড় করতে পারি। তো আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।